বাংলাদেশ এবং আফগানিস্তানের ম্যাচে পরিশেষে কিন্তু বাংলাদেশ ম্যাচটা জিতেই গেল। বাংলাদেশ যেহেতু এখন ম্যাচটা জিতে গেছে, বেশি ব্যবধানে ম্যাচটা কিন্তু জিততে পারে নাই, সে অনুযায়ী বাংলাদেশের নেট রান রেট এখনো কিন্তু মাইনাসের দিকে। তো বাংলাদেশে যদি এখন কোয়ালিফাই খেলতে হয় তাহলে অবশ্যই শ্রীলঙ্কার দিকে তাকিয়ে থাকতে হবে, কারণ শ্রীলঙ্কা যদি আফগানিস্তানের সাথে কোনো মতে হেরে যায়, যদি কোনো মতে হেরে যায় তাহলে কিন্তু বাংলাদেশে এবং শ্রীলঙ্কার যে point table net run rate আছে সেটির ভিতরে কিন্তু অনেক গরমিল বা অনেক হিসাব নিকাশ থাকবে। তো আমরা চাইবো, আমরা যারা বাঙালি তারা কিন্তু অবশ্যই এখন বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যে যে লড়াই ছিল বাঘ সিংহ বা নাগিন যেটাই বলেন, এই লড়াইটা ছাপিয়ে কিন্তু আমাদের আগামী ম্যাচটাতে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার যে ম্যাচ আছে এই ম্যাচটিতে কিন্তু আমরা আমাদের শ্রীলঙ্কাকে সাপোর্ট করতে হবে, কারণ শ্রীলঙ্কা যদি ম্যাচটি জিতে তাহলে বাংলাদেশের কোয়ালিফাই করার কোনো বাধা থাকবে না। আর যদি শ্রীলঙ্কা ম্যাচটি কোনোভাবে হেরে যায় তাহলে কিন্তু বাংলাদেশের কোয়ালিফাই করার অনেক হিসাব নিকাশ হবে, তাও শ্রীলঙ্কার এগেনস্টে। কারণ আফগানিস্তান যদি ওই ম্যাচটা জিতে যায় তাহলে কিন্তু আফগানিস্তান বি গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হবে, তিনটা ম্যাচ জিতবে। আর এইদিকে বাংলাদেশ অলরেডি দুইটা ম্যাচ জিতে আছে, শ্রীলঙ্কা দুইটা ম্যাচ জিতে আছে। তো আমরা সবাই বাঙালি যারা আছি বাংলাদেশকে সাপোর্ট করি, তারা অবশ্যই সেদিন শ্রীলঙ্কাকে সাপোর্ট করে শ্রীলঙ্কা যেন আফগানিস্তানকে এমনভাবে হারায়, মানে আফগানিস্তান তো ম্যাচটা হারলে পরে তারা টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে, আর যদি কোনো জিতে যায় তাহলে কিন্তু বাংলাদেশের জন্য ব্যাড লাক বলতে পারেন, কারণ শ্রীলঙ্কার কিন্তু এখনো প্লাস রান রেট আছে, রান রেট প্লাস আছে, ঠিক আছে, বাংলাদেশের কিন্তু মাইনাসের দিকে। তো সেই অনুযায়ী আমরা চাইবো যারা বাঙালি আছি শ্রীলঙ্কা যেন অনেক বড় ব্যবধানে বা যে কোনো কারণেই হোক শ্রীলঙ্কা ম্যাচটি জিততে হবে। শ্রীলঙ্কা ম্যাচটি জিতলেই আমাদের কোয়ালিফাই আর কেউ ফিরাতে পারবে না। আফগানিস্তান তারা নিজেদেরকে মানে এশিয়া, দক্ষিণ এশিয়ার সেরা দল হিসেবে, মানে সেরা দ্বিতীয় দল হিসেবে দাবি করে। সেই অনুযায়ী যে আফগানিস্তান নাকি বড় কোনো টুর্নামেন্টে 150 প্লাস রান চেস করতে পারে নাই, সে আফগানিস্তান নাকি দক্ষিণ এশিয়ার সেরা দ্বিতীয় দল, ইন্ডিয়ার পরে নাকি তারাই সেরা দ্বিতীয় দল, এই দল দাবি করে। তো আফগানিস্তানের গতকালকে হাল তো দেখলেন, ব্যাটিং লাইন আপ বা যেটাই বলেন, শ্রীলঙ্কার সাথে আমার মনে হয় না আফগানিস্তান ভালোভাবে পেরে উঠবে বা ভালোভাবে খেলে জিততে পারবে। আশা করি কোনো কল অফস না হলে পরে শ্রীলঙ্কা ম্যাচটি জিতে নিবে এবং বাংলাদেশ এবং শ্রীলঙ্কা কোয়ালিফাই করবে। আর এদিকে শ্রীলঙ্কা গ্রুপ চ্যাম্পিয়ন, বাংলাদেশ হবে বি গ্রুপের দ্বিতীয় কোয়ালিফায়ার টিম। তো আশা করি বাংলাদেশ কোয়ালিফাই খেলবে এবং শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারাবে। আমরা বাঙালি দর্শক হিসেবে শ্রীলঙ্কাকে সাপোর্ট করে যাব, এতে করে বাংলাদেশের ক্রিকেট এবং বাংলাদেশ যে এশিয়া কাপে কোয়ালিফাইটা সেটি সুনিশ্চিত হবে। তো শুভকামনা শ্রীলঙ্কা, আমরা বাঙালি হয়েও তোমাদেরকে শুভকামনা জানাচ্ছি, তোমরা যেন ভালো খেলে আফগানিস্তানকে হারিয়ে আমরা কোয়ালিফাই বাঘ সিংহ গ্রুপ বি থেকে কোয়ালিফাই করতে পারি।